অবশেষে নিউ মার্কেটের চক্কর থেকে বের হয়েছি অ্যান্ড আপনাদেরকে ফাইনালি নিয়ে আসছি বইয়ের মার্কেট। দেখে বুঝতে পারছেন নীলক্ষেতে চলে আসছি। আর নীলক্ষেতে আসলে এই মার্কেটটা আপনি দেখতে পারবেন, ঠিক রাস্তার পাশ ধরেই এই ধরনের মার্কেট। আমি এই মার্কেটটাকে নাম দিয়েছি ম্যাজিক মার্কেট। মানে ম্যাজিক মার্কেট মানে এটা এমন একটা মার্কেট, আপনি সব কিছু পাবেন এখানে। আপনি ওটস থেকে শুরু করে বিভিন্ন ধরনের দেশি বিদেশি চকলেট, ব্যাগ, কসমেটিক থেকে শুরু করে মানে ছেলেদের জন্য ইলেকট্রনিক্স গ্যাজেট, মানে সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। এবং আমরা বিভিন্ন ধরনের যে নিউজগুলো দেখে থাকি, এখানে নাকি বিভিন্ন ধরনের মেডিকেল অর্থাৎ যে ডক্টরদের জন্য যে জিনিসপত্রগুলো দেওয়া হয় বিভিন্ন কোম্পানি থেকে, অর্থাৎ বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি তারা জিনিসপত্রগুলো দেয়, এটা নাকি এই মার্কেটে পাওয়া যায়। আমি নিজে কখনও এই মার্কেট থেকে কিছু পারচেস করিনি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অ্যাভোকাডো একটা অয়েল। আমি জানি না এটা কতটুকু অথেন্টিক। এই মানি ব্যাগটা, ওয়ালেটটা আমি দেখছিলাম নেড়ে চেড়ে কী অবস্থা। এখানে অনেক সুন্দর সুন্দর পারফিউম আপনারা পাবেন। একটা বিষয়ে আমার সন্দেহ ছিল, বাট সন্দেহটা দূর হলো এই ঘড়িটা দেখে। এই ঘড়িটা হচ্ছে ম্যাক্স প্রো, অর্থাৎ আমাদের যে গ্যাসের যে ওষুধ আমরা খাই ওই কোম্পানির, জানি এটা কোন কোম্পানি, সো ওই কোম্পানির ঘড়ি দেখতে পেলাম এখানে। তার মানে এখানে যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন সব কিছুই যে আপনার সিস্টেমে আসছে এটা না। এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন লেখাই আছে ম্যাক্স প্রো। এছাড়া আরও অসংখ্য জিনিস আছে এখানে, আপনি একদম ডিরেক্টলি সেই ধরনের কোম্পানির লোগো সহ তাদের নাম সহ দেখতে পাবেন। যাই হোক, এটা যেভাবেই হোক এখানে আসছে, বাট জিনিসগুলো কতটা অথেন্টিক এটা আমি জানি না। সো আপনাদেরকে রিকমেন্ড করবো না যে এখান থেকে আপনি পারচেস করেন, it's completely আপনার উপরে, আপনি কি করবেন ওখানে যাওয়ার পরে। বাট অনেকেই আছে এখান থেকে জিনিসপত্রগুলো পারচেস করে থাকে। অনেক অনেক জিনিস আছে, খাবার জিনিস থেকে শুরু করে মানে শরীরে মাখা জিনিস সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ভিফেন্ট, এটা হচ্ছে ভরিকোনাজল ইউএসপি। বেসিক্যালি এটা ট্রায়াজল অ্যান্টিফাঙ্গাল যে মেডিফিকেশন আছে ওটার জন্য ইউজ করা হয়, treat for serious fungal infection. So আমি এটা দেখে পুরো অবাক হলাম, এটা তো সম্পূর্ণই আপনার মেডিকেল একটা ব্যাপার। সো অবশ্যই ওই জিনিসটা কোনো না কোনোভাবে এখানে আসছে, কেউ এটা বিক্রি করছে যে এইভাবেই হোক। তো যাই হোক, ওটা আমাদের বিষয় না, বাট এটা ট্রু যে এই মার্কেটে আপনি এই বিষয়গুলো দেখবেন এবং পাবেন এখান থেকে জিনিসপত্রগুলো। বন্ধুরা, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বই মার্কেটের সামনে দিয়ে। ফুটপাতে বিভিন্ন পুরাতন অনেক বই আপনারা পেয়ে যাবেন। আর ডান পাশে কিছু খাবারের স্টল আছে। অসম্ভব সুন্দর স্মেল আসবে আপনার নাকে, মনে হবে যে বই না কিনে আমি কিছু খাওয়া দাওয়া করে এখান থেকে যাই। আপনি খেতে পারেন। আমরা নীলক্ষেত থেকে বের হয়ে একটু গাউসিয়া মার্কেটের দিকে যাব, আপনাকে নিয়ে যাব, ওখানে দেখাবো।
এটার বড় এটা।
এটা 720 ml।
আর এইগুলো ঠিক আছে, এগুলো দিয়ে গন্ধ আসে পানি দিয়ে, প্লাস্টিক ভালো না।
আরবেলেরটাও গন্ধ হয় ভাই।
না রে ভাই, আমি নিছি না, আপনি আর কি ব্যবহার করছেন?
আমি ব্যবহার করছি তো ভাই।
6 মাস হবে, আমি এক বছরের জন্য।
পানি আবার ফলায় আবার ভরবে।